প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিমি। রিমির এখনও বিয়ে শাদী হয়নি। রিমির পরিবারে সৎমা। রিমির ছোট একটা ভাই আছে। তো রিমির ভাই যখন পেটে আসে, জন্ম নেয়, তারপরে তার মা কয়েক মাস পর মারা যায়। তো ছোট ভাইকে রেখে, রিমিকে রেখে তার বাবা আরেকটি বিয়ে করে। হয়তো চিন্তা করেছে যার একটা মা পেলে হয়তো তাদের জীবনটা একটু ভালো হবে, কিন্তু এখন দেখি উল্টো রিমি রিমির ভাইকে খুবই তার মা কষ্ট দেয়। তো তার বাবা বর্তমানে কিছু কাজ করতে পারে না, টুকটাক যা করে তা দিয়ে কোনো মতে চলে। রিমির মা নিজের একটা সেলাই মেশিন আছে, সেটা দিয়ে কাজ করে। তো রিমিকে ঘরে যত কাজ আছে সব কিছু করায়, তো অনেক কষ্ট দেয়। তো রিমির বাবা কিছু বলতে পারে না। বর্তমানে রিমির বয়স হয়েছে, রিমিকে যে বিয়ে শাদী দিবে মা তো তেমন কোনো খেয়ালে নেই। তো বাবা যদি বিয়ের কথা বলে, রিমির বিয়ের আলোচনা করে, মা ধমক দিয়ে চুপ করিয়ে রাখে। তো রিমি এখন খুবই কষ্টে আছে, কি করবে রিমি, কোথায় যাবে, কিভাবে তার জীবনটা সুন্দর হবে বুঝতে পারছে না। রিমি এর জন্য ইউটিউবে এসেছে। যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে যে বয়সের হোক, রিমি বিয়ে শাদী করতে রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।